আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ দুই মার্চ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটে বিধায়কদের যোগ্যতার মাপকাঠি হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকের অর্থ লুট, কালাইন থানায় মামলা। সকালে গুয়াহাটি গিয়ে বিকেলে বাড়ি ফেরার স্বপ্ন বাস্তবায়ন হবে বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। বড়াপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে। যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব, আসাম ভুটান নতুন রেল লাইনের কথা ঘোষণা। অচল হয়ে পড়ল সিংড়া নদীর উপর থাকা ঝুলন সেতু, সরিয়ে দেওয়া হলো টিনের পাত, যোগাযোগ বিচ্ছিন্ন হলো কয়েকটি গ্রাম। পঞ্চাশ শয্যার ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের কাজ শুরু সিভিলে। চব্বিশ ঘন্টা শেষে উত্তরাখণ্ডের তুষারধস থেকে উদ্ধার পঞ্চাশ জন, মৃত চার শ্রমিক। সুটকেসবন্দি কংগ্রেস নেত্রীর দেহ উদ্ধার, উত্তপ্ত হরিয়ানার রাজনীতি। দু বছর পর জেএনইউর ছাত্রনেত্রী শেহলার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার, আবেদন মঞ্জুর। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লিবাসীকে বড় উপহার, এই কাজে আর লাগবে না পুলিশের অনুমতি, ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে সাফল্যকেই বিধায়কদের বেলায় পারফরমেন্সের মাপকাঠি হিসেবে গণ্য করা হবে। এই ভোটে তারা যদি কাঙ্ক্ষিত ফল না পান, তাহলে ধরে নিতে হবে সাধারণ মানুষের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে। মানুষ যাবে সেই নেতাদের কাছে যারা প্রার্থীদের জিতিয়ে আনতে পারবেন। রাজ্য বিজেপির সদর দপ্তর বাজপেয়ী ভবনে দলের সাংসদ, মন্ত্রী, বিধায়কদের সঙ্গে বৈঠকে সুস্পষ্ট ভাষায় একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিছুদিন আগে তিনি জানিয়ে দিয়েছিলেন, ছাব্বিশের বিধানসভা ভোটের টিকিট তারাই পাবেন যাদের প্রোগ্রেস রিপোর্টে কোনো দাগ নেই। অধুনা যারা বিধায়ক তাদের ক্ষেত্রেও যে এই কথাটা প্রযোজ্য সেটা পই পই করেই বলেছিলেন মুখ্যমন্ত্রী। যার অর্থ বিধায়ক বলেই বিধানসভা ভোটের টিকিট মিলবে এর এক বিন্দুও নিশ্চয়তা নেই। এদিন দলের সাংগঠনিক বৈঠকে সমগ্র বিষয়টি আরও খুলসা করে মুখ্যমন্ত্রী বলেন, পঞ্চায়েত ভোট প্রত্যেক বিধায়কের ক্ষেত্রে অ্যাসিড টেস্ট। নিজেদের কেন্দ্রের পঞ্চায়েত এলাকায় খারাপ ফল হওয়ার মানে তারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছেন, মানুষের সঙ্গে তাদের দূরত্ব বাড়ছে এবং সেই সুযোগ নিচ্ছেন বিরোধীরা। তাই পঞ্চায়েত ভোটে বিজেপির যে বিধায়কদের পারফরমেন্স তলানিতে ঠেকবে, তারা খুব স্বভাবতই ব্যাকফুটে চলে যাবেন। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নেক নজরে আসাম আছে বলেই এই রাজ্য দ্রুত এগিয়ে যাচ্ছে। সদ্য অনুষ্ঠিত শিল্প সম্মেলন অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোর অভাবিত সাফল্যের জন্য মোদী শাহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি মনে করেন, এই সম্মেলন নতুন ইতিহাস তৈরি করবে, বিনিয়োগের উজ্জ্বল ঠিকানা হবে আসাম। প্রধানমন্ত্রী মোদী নিজে উদ্যোগ নিয়েছেন যাতে আসাম শিল্পায়নে অগ্রণী রাজ্য হয়ে উঠতে পারে।
মুখ্যমন্ত্রী বলেছেন, আসাম কোথায় দাঁড়িয়ে আছে সেই বার্তা নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে হবে দলের নেতা কার্যকর্তাদের। মুখ্যমন্ত্রীর মতে সামনে একের পর এক নির্বাচন, পঞ্চায়েতের পর স্বশাসিত পরিষদগুলোর ভোট হবে, এরপর ছাব্বিশের বিধানসভা নির্বাচন। প্রতিটি ভোটই দলের জন্য গুরুত্বপূর্ণ। এখানে আত্মতুষ্টির লেশমাত্র জায়গা নেই। ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে সবাইকে লড়াইয়ের ময়দানে ঝাঁপাতে হবে। দলের প্রত্যেককে বোঝাতে হবে মানুষের স্বপ্ন পূরণের জন্য বিজেপিকেই দরকার। তাই ভোটে জেতা ছাড়া আর কোনো বিকল্প দলের সামনে নেই। বৈঠকে ভাষণ দিয়ে গিয়ে বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক বি এল সন্তোষ শুরু থেকে শেষ অবধি ভোটে জেতার উপরে জোর দিয়েছেন। তার মতে রাজ্য সরকার ভালো কাজ করছে, জনকল্যাণ প্রকল্পগুলো কিভাবে বিকাশের পথ সুগম করছে সেই বার্তা নিয়ে মানুষের কাছে যেতে হবে। সন্তোষ বলেন, পঞ্চায়েত, স্বশাসিত এবং বিধানসভা নির্বাচনে দলের বিজয়ের দ্বারা অব্যাহত রাখতে হবে। একজোট হয়ে সবাইকে নিয়ে এগোনোই সময়ের দাবি। অপরদিকে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকের অর্থ লুট, কালাইন থানায় মামলা। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকের চোখে ধান্দা লাগিয়ে তার এটিএম কার্ড হাতিয়ে নিয়ে অর্থ লুটে নেয় লুটেরা। ঘটনার বিবরণ জানিয়ে কালাইন থানায় এজাহার দায়ের করেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক লতিফুর চৌধুরী। এজাহারের বয়ান মতে শনিবার সকাল এগারোটা নাগাদ কালাইন বাজারের চান্দিবারের করিডোরের ভেতরে থাকা এসবিআইয়ের এটিএম থেকে টাকা তোলার সময় অজ্ঞাত যুবক এটিএম এর পিন ব্যবহার করা সঠিক হয়নি বলে শিক্ষকের এটিএম কার্ডে ধরতে চাইলে তিনি বাধা দেওয়া সত্ত্বেও কার্ড জোর করে ধরে নিমিষের মধ্যে কার্ড অদল বদল করে নেয় ওই যুবক। স্বপ্না পাল নামের এটিএম কার্ড ভিতরে ঢুকিয়ে যুবকটির সঙ্গে থাকা আরো দু তিনজন যুবক মুহূর্তের মধ্যে স্থান ছেড়ে অন্যত্র চলে যায়। এটিএম মেশিনের ভিতরে থাকা কার্ড দিয়ে টাকা তোলার জন্য বারবার চেষ্টা করেও টাকা উঠছে না দেখে কার্ডের দিকে লক্ষ্য করে দেখতে পান কার্ডের উপর স্বপ্না পালের নাম রয়েছে। সঙ্গে সঙ্গে এসবিআই কালাইন শাখার কর্তার সঙ্গে দেখা করে বিষয়টি অবগত করানোর পর ব্যাংক ম্যানেজার শিক্ষকের অ্যাকাউন্ট চেক করে দেখতে পান ঘটনার দশ পনেরো মিনিট আগে শিক্ষকের অ্যাকাউন্ট থেকে সাতাশ হাজার টাকা তুলে নিয়ে গেছে লুটেরার দল। প্রশাসনের সক্রিয় ভূমিকা থাকা সত্ত্বেও এমন ঘটনার কোনো কিনারা করতে পারছে না পুলিশ। এই ঘটনার তদন্ত জারি রেখেছেন পুলিশ তথা ব্যাংক ম্যানেজার। এজাহারের সঙ্গে লুটেরাদের রেখে যাওয়া স্বপ্না পালের এটিএম কার্ডটি কালাইন থানার ওসির হাতে সমঝে দেন লতিফুর চৌধুরী। অপরদিকে সকালে গুয়াহাটি গিয়ে বিকেলে বাড়ি ফেরার স্বপ্ন বাস্তবায়ন হবে বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। Barapani Panchgram express highway Barapani Panchgram express highway প্রকল্পটি অ্যাডভান্টেজ আসামে অন্তর্ভুক্ত হওয়ায় খুশি ব্যক্ত করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। তিনি বলেন, বরাকবাসীর দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল সকালে গুয়াহাটি গিয়ে কাজ করে দিনের শেষে বাড়ি ফেরার, সেটি বাস্তবায়িত হতে যাচ্ছে। অ্যাডভান্টেজ আসামে এত বড় মাপের বড়াপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে প্রকল্পটি রূপায়ণ হওয়ার পর মানুষ বরাক থেকে গুয়াহাটি পাঁচ ঘন্টায় যাওয়া আসা করতে পারবেন। বর্তমানে মানুষ আট ঘন্টা থেকে দশ ঘন্টায় গুয়াহাটি যাচ্ছে, এর আগে বারো ঘন্টাও লাগতো গুয়াহাটি যেতে। তাই বড়াপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে প্রকল্পটি অ্যাডভান্টেজ আসামে অন্তর্ভুক্ত হওয়ায় খুশির জোয়ার বইছে বরাক উপত্যকায়। এই প্রকল্প রূপায়ণের জন্য পঁচিশ হাজার কোটি ব্যয় হবে। সম্ভবত আগামী বছর থেকে এটার কাজ শুরু হয়ে যাবে।
এদিকে বরাকে কর্মসংস্থান বাড়াতে অ্যাডভান্টেজ আসামের অধীনে ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে পাঁচ গ্রামের কাগজ কলের জমিতে একটি মোবাইল ফ্যাক্টরি স্থাপনের প্রস্তাব নিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে যাবেন এবং বিধানসভায় প্রশ্ন উত্থাপন করবেন বলে জানান বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। শুধু চাকরি দিয়ে বেকারত্ব দূর করা সম্ভব নয়, কর্মসংস্থান বের করতে বেশি বেশি করে কলকারখানা গড়ে তুলতে তৎপর বিধায়ক কমলাক্ষ। পাঁচ গ্রামে পরিত্যক্ত জায়গায় খুব শীঘ্রই একটা সমাধান বের করবেন বলে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ জানান। এদিকে কাটিগড়ার কালাইনে সিমেন্ট ফ্যাক্টরি স্থাপিত হওয়ায় খুশি ব্যক্ত করেন বিধায়ক কমলাক্ষ, কারণ সেখানে অনেক কর্মসংস্থান বের হবে এবং বরাক উপত্যকার লোকেরা কাজ করতে পারবেন। অপরদিকে যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব, আসাম ভুটান নতুন রেল লাইনের কথা ঘোষণা। প্রতিবেশী দেশগুলির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করার জন্য বেশ কিছু নতুন রেলওয়ে প্রকল্প গ্রহণ করে প্রধানমন্ত্রীর ভিশন অ্যাক্ট ইস্ট পলিসি ও নেইবারহুড ফার্স্ট পলিসির দিকে সক্রিয়ভাবে এগিয়ে চলেছে ভারতীয় রেল। প্রধানমন্ত্রীর ভিশনের সঙ্গে সঙ্গতি রেখে কোকরাঝাড় থেকে গেলেফু পর্যন্ত নতুন রেল লাইন বসানোর প্রস্তাব রাখা হয়েছে। এই লাইনই আসাম ও ভুটানকে যুক্ত করবে। দুই দেশের মধ্যে সংযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করার জন্য উক্ত লাইন বসানোর প্রস্তাব রাখা হয়েছে। এই প্রকল্পের কথা ঘোষণা করেন মাননীয় রেল, তথ্য ও সম্প্রচার এবং ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গুয়াহাটিতে আয়োজিত বিনিয়োগ ও পরিকাঠামো শীর্ষ সম্মেলন অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট জিরোতে প্রস্তাবিত এই উনসত্তর দশমিক শূন্য চার কিলোমিটারের রেল লাইনটি আসামের কোকরাঝাড় স্টেশনকে ভুটানের গেলেফুর সঙ্গে যুক্ত করবে। পঁয়ত্রিশশো কোটি টাকার আনুমানিক ব্যয়ে এই লাইন বসানো হবে। এই প্রকল্পের অধীনে ছয়টি নতুন স্টেশন নির্মাণ করা হবে, যেমন বালাজান, গারুবাসা, রুনিখাতা, শান্তিপুর, দাদাগিরি ও গেলেফু। সেই সঙ্গে পরিকাঠামো পরিকল্পনায় থাকছে দুইটি গুরুত্বপূর্ণ সেতু, উনত্রিশটি বড় সেতু, পঁয়ষট্টিটি ছোট সেতু, একটি রোড ওভারব্রিজ, উনচল্লিশটি রোড আন্ডারব্রিজ ও এগারো মিটার দৈর্ঘ্যের দুটি ভায়াডাক্ট। ফাইনাল লোকেশন সার্ভে সফলভাবে সম্পূর্ণ করা হয়েছে এবং পরবর্তী অনুমোদন ও প্রয়োজনীয় নির্দেশনার জন্য বিস্তারিত প্রকল্প প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। প্রস্তাবিত এই রেল লাইনটি উল্লেখযোগ্যভাবে ভারত ভুটান সম্পর্ককে মজবুত করবে দুই দেশের মধ্যে বাণিজ্য, পর্যটন ও সাংস্কৃতিক বিনিময়কে বৃদ্ধি করার মাধ্যমে। সেই সঙ্গে যাতায়াত ব্যবস্থাকে উন্নতি করবে এবং এর মাধ্যমে ভুটানকে সর্বপ্রথমবার রেলওয়ে সংযোগ ব্যবস্থা প্রদান করা হবে, যা বাধাহীন পরিবহনে সহায়ক হয়ে উঠবে। সেই সঙ্গে এই রেল লাইন বড়োল্যান্ডের জন্য একটি বাণিজ্য ও ট্রানজিট হাব হিসেবে গড়ে উঠবে, যার ফলে স্থানীয় ব্যবসা ও জনসাধারণের সুবিধা হবে। সামগ্রিকভাবে এই আসাম ভুটান রেল লাইন বড়োল্যান্ডের অর্থনীতিতে যোগাযোগ ব্যবস্থায় রূপান্তর সাধন করবে, যা দীর্ঘমেয়াদী বিকাশ ও উন্নয়নের পথ প্রশস্ত করবে।
অপরদিকে অচল হয়ে পড়ল সিংলা নদীর উপর থাকা ঝুলন সেতু, সরিয়ে দেওয়া হলো টিনের পাত, যোগাযোগ বিচ্ছিন্ন হলো কয়েকটি গ্রাম। অচল হয়ে পড়ল পাটাহাউরি গ্রামের সিংলা নদীর উপর থাকা ঝুলন সেতু। সেতুটি নাকি বন বিভাগের জমিতে নির্মিত হয়েছে এমন যুক্তি দেখিয়ে শনিবার দলবল নিয়ে এসে ঝুলন সেতুর প্রথম সারি লোহা বা টিনের যে পাত বিছানো ছিল তা তুলে নিয়ে যান চেরাগী ফরেস্ট রেঞ্জের আধিকারিক মনোজ সিনহা। স্থানীয় জনগণ বা জিপি কর্তৃপক্ষকে আগাম না জানিয়ে কিংবা কোনো নোটিশ জারি না করে পাতগুলো তুলে নিয়ে গিয়ে সেতুটিকে অচল করে রেখে দিলেন রেঞ্জ আধিকারিক। বন বিভাগের এমন উদ্যোগ প্রতিহত করতে এলাকার জনগণ ঘটনাস্থলে জড়ো হয়ে রেঞ্জার সিনহাকে সেতুটির গুরুত্ব কতটুকু রয়েছে তা বোঝানোর চেষ্টা করলেও রেঞ্জার নিজ সিদ্ধান্তে অবিচল থাকেন এবং টিনের পাতগুলো সরিয়ে সঙ্গে নিয়ে চলে যান। এ নিয়ে পাটাহাউরি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল মতলিব জানান, দীর্ঘ বছর থেকে ওই ঝুলন সেতুটি এলাকার প্রায় পাঁচ হাজার জনগণের নিত্য চলাচলের একমাত্র মাধ্যম হিসেবে জনগণের কাজে লাগছে। অথচ আগাম কিছু না জানিয়ে শনিবার রেঞ্জ আধিকারিক অনৈতিকভাবে সেতুর পাত খুলে নিয়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি গ্রামের কয়েক হাজার জনগণের। এদিকে পাটাহাউরি জিপির সচিব সুজয় রায় বলেন, স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের উদ্যোগে এবং জিপি তহবিলের দশ লক্ষ টাকা ব্যয়ে দু মাস আগেই ঝুলন সেতুটির মেরামত সম্পন্ন করা হয়েছিল জনগণের স্বার্থে। অথচ দীর্ঘ বছর থেকে যথাস্থানে থাকা ঝুলন সেতুটির নির্মাণে কোনো বাধা নিষেধ ছিল না বন বিভাগের। এমনকি সদ্য যখন মেরামত কাজ চলছিল তখনও কোনো নিষেধাজ্ঞা জারি করেনি বন বিভাগ। কিন্তু শনিবার আচমকাই আগাম কোনো জানান না দিয়ে দলবল নিয়ে হাজির হয়ে সেতুটির পাত তুলে নিয়ে যান রেঞ্জ অফিসার মনোজ সিনহা, যা সহজে মেনে নিতে পারছেন না জনগণ। এদিকে ঘটনার পর যোগাযোগ বিচ্ছিন্ন এলাকার জনগণ বিধায়ক বিজয় মালাকার সহ শ্রীভূমি জেলা আয়ুক্তের কাছে অভিযোগ জানিয়ে সুরাহার দাবি জানিয়েছেন। তারা এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। অন্যদিকে এর পেছনে কি কারণ রয়েছে তা জানতে রেঞ্জ আধিকারিকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো সাড়া পাওয়া যায়নি। বন বিভাগের এমন অমানবিক তৎপরতায় ক্ষুব্ধ এলাকার জনগণ। অপরদিকে শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ বেডের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের নির্মাণ কাজ শুরু হয়েছে। ন্যাশনাল হেলথ মিশন থেকে বরাদ্দ হওয়া উনিশ কোটি টাকায় সিভিলে তৈরি হবে চারতলার সিসিইউ ভবন। শীততাপ নিয়ন্ত্রিত এই হাসপাতাল তৈরি হতে দুই বছর সময় লাগবে। এনএইচএম এর তত্ত্বাবধানে পূর্ত বিল্ডিং শাখার মাধ্যমে দিন দশেক ধরে শুরু হয়েছে নির্মাণ কাজ। কাজের বরাত পেয়েছেন করিমগঞ্জের ঠিকাদার আব্দুল কুদ্দুস। সিভিল হাসপাতালের প্রবেশপথের প্রথম গেট লাগোয়া বাদিকের বড় জায়গার উপর তৈরি হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেখানে এতদিন ধরে কিছু কোয়ার্টার ছিল হাসপাতাল কর্মীদের। এনএইচএম থেকে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে সিসিইউর জন্য অর্থ বরাদ্দের নথি এবং কোয়ার্টার খালি করার নির্দেশ আসে। সেই অনুযায়ী দুই হাজার পঁচিশের প্রথম দু মাসের মধ্যেই কোয়ার্টার খালি করে দেওয়া হয়। এরপর দিন দশেক ধরে শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে মূলত হার্টের সমস্যার চিকিৎসা হবে। এটি তৈরি হয়ে গেলে মেডিকেল কলেজ হাসপাতাল ও সিভিল দুটিতেই কিছুটা চাপ কমবে। নির্মাণ কাজের তদারকি করছেন পূর্ত বিল্ডিং শাখার আধিকারিক বিশু দাস। সামাজিক সংগঠন হিসেবে কাজের উপর নজর রেখে চলেছে শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটি।
অপরদিকে সুটকেসবন্দি কংগ্রেস নেত্রীর দেহ উদ্ধার, উত্তপ্ত হরিয়ানার রাজনীতি। হরিয়ানা এখন সক্রিয় কংগ্রেস নেত্রী। রুহাতকের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পড়ে থাকা একটি পরিত্যক্ত নীল সুটকেস থেকে এক তরুণীর দেহ উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, ওই তরুণীকে শ্বাসরোধ করে খুন করে প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি সুটকেসে বুড়ে সেখানে ফেলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, নিহত তরুণীর বয়স বিশ থেকে বাইশের মধ্যে। এই ভয়াবহ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা সামনে আসতে স্থানীয় কংগ্রেস বিধায়ক ভারত ভূষণ বাত্রা দাবি করেছেন, এই নিহত তরুণী কংগ্রেস দলের এক সক্রিয় কর্মী ছিলেন, তাই নাম হিমানি নারওয়াল। সঙ্গে তিনি জানিয়েছেন, ওই তরুণী রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায়ও সামিল হয়েছিলেন। এই ঘটনায় হরিয়ানার রাজ্য রাজনীতি রীতিমতো উত্তপ্ত। ভারত ভূষণ বাত্রা বলেন, হিমানির হত্যাকাণ্ডের সঠিক তদন্তের প্রয়োজন। এর সঙ্গে তিনি আরও বলেন, অপরাধীরা আর পুলিশকে ভয় পাচ্ছে না, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুদা বলেন, এই হত্যাকাণ্ডে উচ্চ পর্যায়ের নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব নিহতের পরিবারকে ন্যায় বিচার দেওয়া এবং দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া। এদিকে এই ঘটনার তদন্তে নেমে সাম্পলা থানার পুলিশ জানতে পেরেছে, বেশ কয়েক বছর আগে এই নিহত কংগ্রেস নেত্রী বাবা আত্মহত্যা করেছিলেন আর তার ভাইকে খুন করা হয়েছিল। এবার খুন হলো হিমানি। কে বা কারা খুন করলো বছর কুড়ির হিমানিকে, পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। অপরদিকে চব্বিশ ঘন্টা শেষে উত্তরাখণ্ডের তুষারধস থেকে উদ্ধার পঞ্চাশ জন, মৃত চার শ্রমিক। পেরিয়ে গিয়েছে চব্বিশ ঘন্টারও বেশি সময়, কিন্তু তারপরে উত্তরাখণ্ডের বদ্রীনাথের অদূরে মানাগ্রামে উদ্ধার কাজ এখনও চলছে। রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সঙ্গে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, ভারতীয় সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে, কিন্তু দুর্গম এলাকা এবং প্রতিকূল আবহাওয়ার জন্য উদ্ধার কাজ বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছে। এরই মধ্যে চব্বিশ ঘন্টা শেষে শনিবার দুপুর পর্যন্ত পঞ্চাশ জন শ্রমিককে উদ্ধার করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে চার শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে ভারতীয় সেনার পক্ষ থেকে। তুষার দোষে এখনও আটকে পাঁচজন। অপরদিকে দু বছর পর জেএনইউর ছাত্রনেত্রী শেহলার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার আবেদন মঞ্জুর। ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে কাশ্মীর মন্তব্য নিয়ে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছিল দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রনেত্রী শেহলা রশিদের বিরুদ্ধে। এবার দু বছর পর ওই মামলা প্রত্যাহারের অনুমতি দিল দিল্লির পাতিয়ালা হাউস আদালত। Chief metropolitan magistrate Anuj Kumar Singh এই নির্দেশ দিয়েছেন। দুই বছর আগে জেডিইউর ছাত্র সংসদের প্রাক্তন সহসভাপতি তথা আইসার নেত্রী শেহলার তিন বছরের পুরনো একাধিক মন্তব্য নিয়ে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলায় সবুজ সংকেত দিয়েছিলেন দিল্লির উপরাজ্যপাল বি কে সাক্সেনা। তবে এবার উপরাজ্যপালই সেই মামলার অনুমতি প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। আদালতে জমা দেওয়া আবেদন অনুযায়ী গোটা বিষয়টি খতিয়ে দেখে রিপোর্ট জমা দিয়েছিল স্ক্রিনিং কমিটি। দুই হাজার চব্বিশ সালের তেইশ ডিসেম্বর স্ক্রিনিং কমিটির সুপারিশ অনুমোদন করেছেন সাক্সেনা। তার ভিত্তিতে এই সিদ্ধান্ত।
অপরদিকে দিল্লিবাসীকে বড় উপহার, এই কাজে আর লাগবে না পুলিশের অনুমতি, ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রীর। রাজধানী দিল্লিতে যে কোনো নির্মাণ কাজের জন্য পুলিশের অনুমতি নেওয়া বাধ্যতামূলক ছিল, ফলে সময় লাগত বিস্তর। লাল ফিতের ফাঁস খুলতে জেরবার হতে হতো দিল্লিবাসীকে। এবার সেই নিয়ম প্রত্যাহার করা হলো। এখন থেকে আর নির্মাণ কাজের জন্য পুলিশের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আমজনতাকে স্বস্তি দিয়ে এই ঘোষণা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাতাশ বছর পর দিল্লিতে কুর্সিতে বসেছে বিজেপি। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন রেখা গুপ্ত। তারপর থেকেই একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে প্রশাসন। দিল্লিকে অপরাধ মুক্ত করার পরিকল্পনাও নিয়েছে নয়া বিজেপি সরকার। এর মধ্যেই সামনে এলো এই খবর। প্রশাসনের মতে এই সিদ্ধান্তের ফলে দিল্লিবাসী এখন সহজেই আবাসন বা ব্যবসায়িক নির্মাণ করতে পারবেন, উন্নয়ন প্রকল্পগুলিও গতি পাবে। রাজধানীর নিরাপত্তার কথা মাথায় রেখেই নির্মাণ সংক্রান্ত একাধিক নিয়ম চালু করা হয়েছিল। এর মধ্যে পুলিশের অনুমতি নেওয়া ছিল অন্যতম। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, এখন থেকে দিল্লিতে কোনো নির্মাণ কাজ শুরুর আগে পুলিশের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এই নিয়ম প্রত্যাহারের ফলে রাজধানীর মানুষ বহু উপকৃত হবেন, নির্মাণ কাজের প্রক্রিয়াও সহজ হবে বলে মনে করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।